এখানে মাংস আছে চিকেন, এখানে আমি আলু দিয়ে দিয়েছি একবারে। এখানে আছে টমেটো বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে আছে পেঁয়াজ কুচি। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি জিরা দিয়ে দিলাম, তেজপাতা। চিকেন তো তোমাদের তোমাদেরকে অনেক ধরনের দেখাইছি আমি, আজকে আর একটু অন্য রকমের অন্য পদ্ধতিতে অন্য মশলা দিয়ে বানিয়ে দেখাবো। তো এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো অল্প লাল লাল হলে চিকেনটা দিয়ে দিব। তো এখানে আমি চিকেনের আলুটা এক রকম রাখা ছিল, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি অল্প কালারটা অন্য আসলে তাতে আমি মশলা দেব। তো এটার পর কালারটা অন্য হয়ে গিয়েছে, এটাতে আমি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এটাকে আরও অল্প ভাজা ভাজা করব। এটা অন্য ধরনের হবে না, তোমাদেরকে অনেক ধরনের দেখিয়েছি আমি চিকেন, আজ অন্য আরও অন্য রকমের। কোনটা ভালো লাগছে কমেন্টে নিশ্চয়ই জানিও। হ্যাঁ, আসল রহস্যটা বলি, আমি আজ ভিনেগার দিয়ে বানাবো। তো এইখানে ভিনেগার আছে দুই চামচের মতো। এটা লাল হলে তখন আমি মশলা দেব। এটাতে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো দিই নাই, এটার কালারটা এরকম এসে গেছে দেখছো, ভিনেগার দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে আছে টমেটো বাটা, জিরে, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু এখানে বাটা আছে। এটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণটাই। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিব, আর ভালো করে মজবে, কালারটা আসবে, সুগন্ধটাও ভীষণ ভালো আসবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এটা থেকে একলাই জল ছাড়ছে। দেখেছো মাংসটা জাস্ট হয়েছে, একদম গলে গেছে। এমনিতে তো গলে, আরও গলে গেছে, মানে মুখে দেওয়ার সঙ্গে সয়াবিনের মতো হয়ে গেছে, মোমের মতো। তোমরা যদি মাটন ঘরে আনো তো মাটন প্রেশার কুকারে দেওয়ার দরকার নাই, অল্প ভিনেগার দিয়ে দেবে।
তো আমি এটাতে অল্প জল দিয়ে দিব, কারণ এগুলো সবগুলো গলে গিয়েছে তো তার জন্য। এটাতে আমি এখন গরম মশলা দিয়ে দিব। গরম মশলার পরিমাণটা অল্প বেশি নেবে, কারণ এটাতে ভিনেগার দিয়েছি যেহেতু, তো এটা সুগন্ধটা অল্প বেশি লাগবে। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে আর দারুণ হয়েছে সুগন্ধটাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করলে আমার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাবে, আরও বহুত ধরনের রেসিপি তোমাদের সামনে আমি নিয়ে আসবো।